আজকে আমরা প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব যা ইংরেজি বলার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ তুমি কোথা থেকে এসেছ হ আর ইউ ফ্রম হ আর ইউ ফ্রম আমি চট্টগ্রাম থেকে এসেছি আই এম ফ্রম চিটাগং আই এম ফ্রম চিটাগং সমস্যা কি হোয়াট ইজ দ্য প্রবলেম হোয়াট ইজ দ্য প্রবলেম কোনো সমস্যা নেই দ্যার ইজ নো প্রবলেম দ্যার ইজ নো প্রবলেম তুমি কি বুঝতে পেরেছ ডো ইউ আন্ডারস্ট্যান্ড ডো ইউ আন্ডারস্ট্যান্ড হ্যাঁ আমি বুঝতে পেরেছি ইয়েস আই আন্ডারস্ট্যান্ড ইয়েস আই আন্ডারস্ট্যান্ড তুমি কি ইংরেজি বলতে পারো ক্যান ইউ স্পিক ইংলিশ ক্যান ইউ স্পিক ইংলিশ হ্যাঁ আমি ইংরেজি বলতে পারি ইয়েস আই ক্যান স্পিক ইংলিশ ইয়েস আই ক্যান স্পিক ইংলিশ তোমার প্রিয় খাবার কি হোয়াট ইজ দ্য ফেভারিট ফুড হোয়াট ইজ দ্য ফেভারিট ফুড আমার প্রিয় খাবার বিরিয়ানি মাই ফেভারিট ফোর্টিজ বিরিয়ানি মাই ফেভারিট ফোর্টিজ বিরিয়ানি তুমি কখন আসবে হ্যান উইল ইউ কাম হ্যান উইল ইউ কাম আমি কাল আসবো আই উইল কাম টুমোরো আই উইল কাম টুমোরো তুমি কী করছো হোয়াট আর ইউ ডোয়িং হোয়াট আর ইউ ডোয়িং আমি বই পড়ছি আই এম রিডিং এ বুক আই এম রিডিং এ বুক তোমার দিনটা কেমন কাটলো হাউ ওয়াজ ইউর ডে হাউ ওয়াজ ইউর ডে দিনটা ভালো কেটেছে ইট ওয়াজ গোড ইট ওয়াজ গোড তুমি কি ব্যস্ত আর ইউ বিজি আর ইউ বিজি না আমি ফ্রি আছি নো আই এম ফ্রি নো আই এম ফ্রি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি